ক্যামেরার সামনে কথা বলতে না পারার যে মূল কারণটা, সেটা হচ্ছে প্র্যাকটিস না থাকার কারণে। অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসছে youtube এবং ফেসবুক পেজে, তারা ভিডিও রেগুলার তৈরি করে, নিত্য নতুন ভিডিও আপলোড দেয়। হয়তো তারা খেয়াল করে না যে তারা যে ভিডিওগুলো তৈরি করতেছে সেক্ষেত্রে ভিডিওগুলো তার ফেস কোথায় রয়েছে, চোখগুলো কোথায় রয়েছে এবং সে কোন দিকে চেয়ে ভিডিও করতেছে, কথা বলতেছে। অনেকের রিকোয়েস্টে আজকের ভিডিওটা তৈরি করতেছি। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আমাকে মেসেজ করেছে এবং কমেন্টস করেছে আমার ভিডিওগুলোতে যে ভাইয়া অনেক ইউটিউবাররা ভিডিও তৈরি করেছে কীভাবে ক্যামেরার সামনে কথা বলতে হয়, আসলে ভিডিওগুলো আমাদের কোনো কাজে আসেনি, কাজে লাগেনি, ফেক ভিডিও মনে হয়েছে। আজকের এই ভিডিওটা এতটা আপনার কাছে হেল্পফুল মনে হবে, আপনার কাজে আসবে যদি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। আমি যে কথা বলতেছি, আমি কোন দিকে চেয়ে কথা বলতেছি, আমার ক্যামেরা ঠিক আছে কিনা, আমার ভিডিওগুলো ঠিক আছে কিনা, ফেস ঠিক আছে কিনা, ব্যাকগ্রাউন্ড ঠিক আছে কিনা, এটা তো আপনারা অবশ্যই দেখতেছেন, বুঝতেছেন। যদি আপনার কাছে ঠিক মনে হয় আজকের এই ভিডিওটা, আমার কথা বলার ধরন, কথা বলাগুলো এবং আমার ফেস, আমার তাকানো, আমার সবগুলো যদি আপনার কাছে ঠিক মনে হয়, তবে আপনি আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আর এটা থেকে আপনি শিখতে পারবেন কীভাবে আপনি আমার মতো করে ক্যামেরার সামনে কথা বলবেন। এমন একটা সময় ছিল তখন আমি ক্যামেরার সামনে কথা বলতেই পারতাম না, আমার মধ্যে জড়তা ছিল, আমি কথা বলতে আমার হিমশিম খেয়ে যেতাম, প্রবলেমে পড়ে যেতাম, আমি কথা বলতে পারতাম না। এখন কিভাবে সচরাচর রেগুলার কথা বলতে পারতেছি, এটা কিভাবে শিখলাম আর এই ফর্মুলাটাই আপনি আপনাদের মাঝে শেয়ার করব। আপনি যদি আমার এই পরিবার নতুন এসে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি এখনই নিচ থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নতুন এমন ইউনিক কন্টেন্ট সবার আগে আপনি পাওয়ার জন্য। এখন আপনাকে যে প্র্যাকটিসটা করতে হবে, আপনাকে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। আপনার ঘরের মধ্যে যে ড্রেসিং টেবিল রয়েছে বা আয়না রয়েছে, আয়নার সামনে গিয়ে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি নিজে নিজে কথা বলবেন, আয়নার দিকে তাকিয়ে দেখবেন যে আপনার কথা বলার ধরন ঠিক আছে কিনা, স্টাইল ঠিক আছে কিনা, আপনি কোন দিকে চেয়ে কথা বলতেছেন। ঠিক এভাবে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার যখন আপনি ট্রাই করতে থাকবেন, দেখবেন একবার আপনারা জড়তা কেটে যাবে, আপনি সমস্যা অবশ্যই সমাধান খুঁজে পেয়ে যাবেন। তার মধ্যে আপনি যখন বাইরে লোকালয়ে ভিডিও তৈরি করতে আসবেন, সেক্ষেত্রে আপনি কথা বলবেন ক্যামেরার দিকে তাকিয়ে, আপনার ফোনের যে ক্যামেরা রয়েছে বা লেন্স রয়েছে লেন্সের দিকে তাকাবেন। আপনার মোবাইলের ক্যামেরার যে লেন্সটা রয়েছে সেই লেন্সের দিকে তাকিয়ে আপনি কথা বলবেন, দেখবেন আপনার চোখগুলো ঠিক আছে, ফেস ঠিক আছে, কথা বলার ধরন, স্টাইল সবগুলো আপনি স্টেপ বাই স্টেপ গুছিয়ে আসতেছে। এভাবে আপনি সহজে বলতে পারবেন। অনেকে যেটা জানে না যে কথা বলার সময় কোন দিকে তাকাতে হয়, সেটা মূল কারণ এবং মূল প্রধান যেটা হচ্ছে ক্যামেরার যে লেন্সটি রয়েছে, আমরা যে ক্যামেরা লেন্স দেখতে পাচ্ছি, ক্যামেরা লেন্সের দিকে আমরা তাকাবো, ক্যামেরার দিকে তাকাবো, ক্যামেরার দিকে তাকিয়ে আমরা আমাদের কথাগুলো বলবো। আর এক্ষেত্রে কথা বলার সময় অনেকের হিমশিম খেয়ে যায়, জড়তা চলে আসে, উলটপালট হয়ে যায়, এটা কেটে যাবে। একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার যখন ট্রাই করবেন, আপনি বারবার চেষ্টা করবেন, দেখবেন আপনার হঠাৎ করে একবার সমস্যার সমাধান আপনি খুঁজে পেয়ে যাবেন। আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে কন্টিনিউ ভিডিও তৈরি করতে হবে, ভিডিও রেকর্ড করতে হবে। এভাবে আপনি রেগুলার করবেন, দেখবেন একবার আপনার ঠিক হয়ে যাবে, সমস্যাটা আর থাকবে না। প্রথম প্রথম আমার এই সমস্যা ছিল, আমি এই সমস্যা ভুগছিলাম। আমার এই সমস্যা থাকার কারণে আমি ভিডিও তৈরি করতে পারতাম না, আমার মধ্যে শরম লাগতো, আমি শরমে ভিডিওর সামনে আসতাম না, ক্যামেরার সামনে আসতে পারতাম না, আমার মধ্যে ভয় ছিল। আমি যখন একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার এভাবে কন্টিনিউ করি, একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন কন্টিনিউ করি, দেখা যাচ্ছে একসময় আমার হঠাৎ আমার জ্বরটা কেটে গেছে, সমস্যা সমাধান হয়ে গেছে। এখন আমি রেগুলার ইনশাল্লাহ আমি কন্টিনিউ করতে পারি, আমার ক্যামেরার সামনে কথা বলতে পারি, আমার মধ্যে কোনো সমস্যা হচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না। আপনারা কন্টিনিউ করেন, ক্যামেরার সামনে আসেন, কথা বলেন, গুছিয়ে কথা বলেন, ভুল হলেও অবশ্যই সমাধান আসে। আর আমরা ভুলেই শিখি, ভুলেই শিখি, ভুল থেকে শিক্ষা হয়। ভুল করলে আপনি সমাধান পাবেন। ভুলগুলো আপলোড দেওয়ার প্রয়োজন নাই, আপনি যে ভিডিওগুলো ভুল করবেন সেই ভিডিওগুলো আপনি ডিলিট করে দিবেন, তারপর আপনি শিখেন, তারপরও শিখেন, শিক্ষা অর্জন করুন কীভাবে ক্যামেরার সামনে কথা বলতে হয়। শিখতে শিখতে আপনি একদম পারদর্শিতা হয়ে যাবেন, আপনি খুব সহজে আপনার মধ্যে জড়তা কেটে যাবে এবং আপনি পারবেন রেগুলার ক্যামেরার সামনে কথা বলতে পারবেন গুছিয়ে এবং ভিডিও তৈরি করতে পারবেন, আপলোড দিতে পারবেন। আর যেই ভিডিওগুলো ভুল হবে ওই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। যদি আজকের এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারেন, জানতে পারেন কীভাবে ক্যামেরার সামনে কথা বলতে হয়, বা আপনি উপকার পেয়ে থাকেন আমার এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টস আমার জন্য গুরুত্বপূর্ণ, আপনার মতামত জানার অপেক্ষায় রইলাম। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার অন্য বন্ধুরা এই ভিডিওটা পেয়ে যায়, তারা এই ভিডিওটা দেখে দেখে ক্যামেরার সামনে কথা বলতে পারে, ক্যামেরার সামনে আসতে সাহস করে। আশা করি আপনারা আজকের ভিডিওতে ইনফরমেশন সহজে বুঝতে পারছেন। আমার কাছে আজ এইখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।